সিট পড়ছে সোনাকান্দা 2 নম্বর গেটে। এখানে অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছি, গাড়ি পাচ্ছি না। সবসময় এই যানজট লেগে থাকে এখানে। আমাদের পরীক্ষা শেষ হয়েছে 1টা বাজে, তারপরে এখান থেকে 1টা বাজে আসছি, এখনো দাঁড়িয়ে রয়েছি।
হ্যাঁ, তারপরে
যানজটের কারণে গাড়ি পাচ্ছি না, এখন পর্যন্ত দাঁড়িয়ে আছি। বাসে যাবো, 2:30 বেজে গেছে, এখনো গাড়ি পাচ্ছি না।
যানজটটা কিসের কারণে বেশি লাগে?
যানজটটা লাগে এখানে ট্রাফিক নিয়ন্ত্রণ ঠিক মতো করে না, তার জন্য কি আর যানজটটা লাগে প্রতিদিন। এখানে অটো মিশুক অতিরিক্ত, তার জন্য কি আর যানজটটা অতিরিক্ত বেশি পরিমাণে লাগে।
আপনারা উল্টো আসছেন কেন? এই যে যানজটের যে সমস্যাটা, এই যে আপনারা যে উল্টো আসছেন, কেন আসছেন ভাইয়া? কেন আসলেন ভাই বলেন? এটা কি আপনার ঠিক হয়েছে? এটা কি ঠিক হয়েছে ভাইয়া বলেন?
না ভাইয়া, ঠিক হয়নি।
তাহলে কেন এই কাজটা করলেন বলেন? এই যে আপনার জন্য দেখেন কতগুলি মানুষের ভোগান্তি। হ্যাঁ, সামনে এটা কি বলেন, এটা তো 2 নম্বর গেটের মোড়, এই জায়গায় উল্টা আসাটা কি ঠিক হয়েছে আপনার?
না, ঠিক হয়নি।